Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো টোয়েন্টি এইট অক্টোবর আর বারটা যেন মঙ্গলবার। এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। আর আজকে ঘুম থেকে আমরা দুজনেই উঠেছি আটটার সময়, কেননা ঘুম ভাঙেনি, বাইরে এত ঠান্ডা ওয়েদার। কালকে রাত্রে আবার বৃষ্টি হয়েছে। আর ওই যে সাইক্লোন কোথায় আসছে না, কোথায় একটা যেন আর ওখানে আসছে, তো বিশাল বাজে ওয়েদার, মানে বাজে ওয়েদার না, ঘরে থাকে ঘরে থেকে ভালো মন্দ খাওয়ার জন্য দারুণ ওয়েদার আছে।
আন্ধ্রাতে।
আর কোথাও ঘুরতে গেলে সেটা ভালো ওয়েদার আছে। আর আজকে সকালে একটু গরম গরম বানালে হতো, বাট হয়ে ওঠেনি। তাই এখানে আমি মুড়ি দিচ্ছি, ওকে দই মুড়ি দিয়ে দিচ্ছি, আমিও মুড়ি খেয়ে নেবো, ওটাই এখন আপাতত। আচার তেল দিয়ে দাঁড়াও। আর দুপুরে মাছ বানাবো আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন যাচ্ছি ছাদে, একটা বেডশিট ক্লিন করেছি, ওটা মেলে দেবো। আর যা ঠান্ডা ওয়েদার, কোনো হিল স্টেশনে যেতে হবে না, এত ঠান্ডা আছে বলো। এ আবার ঠান্ডা উপভোগ করতে এসেছে ছাদে, পুরো কাঁপাচ্ছে। মানে আমাদের গ্রামের দিকে বলছে একটু গরম আছে, তাও ঠান্ডা পড়েছে, শীতকাল পড়েছে। এখানে এলে যদি ফ্লাইট থেকে নামে না, ওইদিকে তো আরও ঠান্ডা। আমরা একবার নন্দী হিলস গেছিলাম বুঝলে, স্টেকেশনে, কি ঠান্ডা লেগেছিল, সেই ফিলটা আসছে। এখন উটি টুটি গেলে হয়তো বরফ পড়বে, বরফের মতো লাগবে, বরফ তো পড়বে না। চলো কাপড়টা মেলে দিই। দেখো চারদিকটা কি মেঘলাটা করে রেখেছে। সব থালা বাসন সকালের ক্লিন হয়ে গেছে। আর এই যে মাছটা বার করে দিয়েছি। আজকে বানাবো ভাবছি মাছের সর্ষে পোস্ত বানাবো। একটু পোস্ত বাটতে হবে, সর্ষে গুঁড়ো করা আছে, ওটা ভিজিয়ে দেবো। আর দেখা যাক কি বানানো হয়, দুটো তরকারি কিছু বানাবো, ওটা এখনো প্ল্যান করেছি। আবার আমি ঘরটা মুছে নেবো, এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। ঘরটা আগে মুছে নেবো, তারপর রান্নাটা বসাবো। আগে ভাতের চালটা ভিজিয়ে রাখবো। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দাঁড়া, আজকে আবার দু পিস, দুটো পেটি পিস ভেজেছি, গরম গরম খাওয়া হবে বলে। গরম মাছ ভাজা অনেকদিন খাওয়া হয়নি। এখন গ্যাসটা অফ করি, এখনও পেঁয়াজ কাটা হয়নি, এই জাস্ট ঘরটা মোছা হলো। এই যে দেখো পুরো ঘর মোছা হয়ে গেছে। এবার দিই দাঁড়াও, এই যে এগুলো রেখে দিই, ওই পেটি পিসগুলো দেবো। এই নিন।
দুটোই আমার।
কোন দুঃখে। এখানে আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে, মাছটা হয়ে গেছে, মাছের পোস্ত হয়েছে আজকে। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে করলা আলুর চচ্চড়ি বানাচ্ছি। এখন করলা আলুটা ভাজা চলছে। এই আলুগুলো যে অনেক দিন আগে আনা হয়েছিল, মিষ্টি আলু একদম, তাই করলার সাথে দিলেই একদম পুরো ভালো হয়। আর তোমাদের পুরো ঘর ক্লিন, মোছামুছি হয়ে গেছে। তোমাদের বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই এখন কাপড় মেললাম আমি, এগুলো আগের দিনের কাপড়, তাই নিচে রেখেছি, একটু পরেই তুলে নেবো। আর বাইরে কি হাওয়া চলছে তোমরা এটা দেখলে বুঝতে পারবে। আর তেমনি ঠান্ডা আছে পুরো, আর পুরো মেঘলা। এখনও একটা কাপড় আছে, সুমিতের জামাটা আছে মেলতে, ও স্নান করতে গেছে। আর পুরো অন্ধকার, লাইট না জ্বালিয়ে কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার হয়ে এসেছে। আমি আবার ছাদে যাব, দেখবো বেডশিটটা কি অবস্থায় আছে। এটা ভালো করে ভাজা হলে বেশি ভালো লাগবে খেতে।
Good evening. এখন ঘড়িতে বাজছে সাতটা কুড়ি। আজকে ম্যাডাম বলেছে কি আমি ওর রোলটা করব, মানে ঘরের কাজ, রান্না বান্না সব কিছু বিকেলটা, আর উনি আমার মতন এইভাবে ঠিক ওই জায়গাটা বসে থাকবে।
হ্যাঁ, সবদিন হাউস ওয়াইফ হয়, আজকে House husband হয়ে দেখাও।
হ্যাঁ, আমি এমনিও করি, হ্যাঁ, কিন্তু ম্যাডাম বিশ্বাস হয় না, তাই আজকে এইখানে আমি ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি। এইখানে আমার আটা মাখা কমপ্লিট। আমি আজকে রুটি করব, আমি ছোলার ডাল বানাবো, আর সব কিছু আমিই করবো। ম্যাডাম বাস ওইখানে বসে বসে আমার রোলটা করবে, যেটা আমি করি, বসে থাকি অ্যাজ পার ম্যাডাম। চলো এখন ব্লগটা দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলছে, দেখা যাক। অনেকদিন পর রুটি করবো তো জানি না কেমন করতে পারবো।
আজকে যখন বলেছে সব কিছু ও বানাবে, তো আমিও ডিমান্ড করেছি যে আমাকে পায়েস বানিয়ে খাওয়াও। তো এখন দুধ আনতে গেছে, তো আমি ভাবলাম চালটা বার করে নিই, চালটা অ্যাটলিস্ট বেছে দিই। এই যে এখানে চালটা আছে, গোবিন্দভোগ চাল।
ভালো করে বেছে দিতে হবে, কেননা এখানে অনেক সাদা সাদা ছোটো ছোটো পাথর থাকে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির চাল, তাই হচ্ছে একটু বেছে দিয়ে একটু হেল্প করে দিই, বেশি কিছু হেল্প করবো না কিন্তু আমি। আমাকে বিশাল বলে তো, আজকে আমি দিয়েছি House Husband বানিয়ে, চলো করতে থাকো। চাল বাছা কমপ্লিট। এবার এই বাটিটার মধ্যে ভিজিয়ে দেবো জল দিয়ে। সেরকম কিছু বেরোয়নি, দাঁড়াও পড়ে যাচ্ছে, আমি তুলে নেব। আর এই চালটা দারুণ একটা স্মেল আছে, এটা কিন্তু আমাদের বাড়িতে চাষ হয়, আমরা দানাগুড়ি চাল বলি। হুম, এবার এটা আমি ভিজিয়ে দেবো। চলে এসেছে। এবার বলো, আমি যেরকম, তুমি যেরকম মোবাইল ক্যামেরা ধরে দাও, আমি তুমি সেরকম বলো।
ডাল ধুয়ে দিচ্ছি সিদ্ধ করতে,
হুম, এখানে দুধ নিয়ে এসেছে। চলো পায়েস বসাও,
সব সব বানিয়ে দেবো, চাপ নিও না তুমি আজকে।
পায়েস বসাও।
বসিয়ে দিচ্ছি,
হুম, আমি দেখছি,
তোমার টাইমে খেতে পেলে হচ্ছে না, আমি খাইয়ে দেবো। এখন করে হচ্ছে,
খাইয়ে দিতে হবে না, আমি নিজের হাতে খেতে ভালো পারি।
হ্যাঁ আমার সময় মতো খাবার দিয়ে দেবো খেতে।
হুম
এখন হচ্ছে তোমার টাইম সেভেন ফর্টি, বাস করে দিচ্ছি, হয়ে যাবে, সব হয়ে যাবে।
হুম, নটার সময়। হুম, আমি সব ক্যামেরা বন্দি করছি না আজকে তো। ওটা সবসময় পড়েই যাচ্ছে কেন?
কাজ করতে গেলে একটু ভুল হয়, হতেই পারে।
না, ভুল হবে না, একটু জল মেশাও।
এই আমি বসিয়ে দিলাম পায়েসের দুধ।
হুম, আর এখান থেকে আমি কাজুটা বার করে দিচ্ছি। এটাতে কাজু আছে না, ওখানে কর্পূর আছে, দেখে দেখিয়ে দিচ্ছি আমি সব।
হুম, আমি নিয়ে নিচ্ছি।
এখানে কর্পূর আছে, এই দেখো, ঠিক আছে।
ঠিক আছে, হয়ে যাবে।
হুম।
এই আমি কাজুগুলো দিয়ে দিলাম।
আমার তো বেশ মজা আসছে আজকে।
আয় মজা করে নাও। এরপর আমি দিয়ে দিব গোবিন্দভোগ চাল।
ছেঁকে ছেঁকে দাও।
এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে ডাল ছকার জন্য টমেটো, আদা কুচি আর লঙ্কা আমার কাটা হয়ে গেছে। এই পায়েসটাকে এখানে দুধটাকে ভালো করে নাড়তে হবে, যেমন দুধটা পুরো ঘন হয়ে আসে, টেস্টটা বহুত ভালো আসে। আর ম্যাডাম ঠিক ওইখানে যেমন আমি বসে থাকি, ম্যাডাম ঠিক ওইখানে বসে আছে। ওই আমি করছি। আমার রান্না করার অভ্যাস গ্র্যাজুয়েশন ডেজ ঠিক আছে, তা আমার কোনো অসুবিধা হয় না। তো তো ম্যাডাম আমাকে আজকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, তো আমি এটা ম্যাডামকে দেখিয়ে দেবো কি আমি করতে পারি।
আমি করি না,
কি বলছো তুমি?
আমি সবাই জানি কিন্তু আমি করি না, একই ডায়লগ।
হ্যাঁ করি না তো,
এইখানে বসে থাকি সন্ধ্যের পর থেকে এরকম ধ্যান করি।
তুমিও করো ধ্যান, ঠিক আছে?
আমিও আজকে ধ্যানই করব।
হুম,
এখানে পায়েস অলমোস্ট হয়ে এসেছে, আর এই যে ডাল সেদ্ধ হয়েছে, ঠিকই সেদ্ধ করেছে দেখছি। আর আমি বলেছি এই কাউন্টার টপটা যেন পুরো ক্লিন করে রান্না হয়, বুঝেছ?
আছে কি না?
হ্যাঁ, ক্লিন করে রাখলে ভালো লাগে। রান্না করতে হলে রান্নাটাও একটা কি বলতো কৌশল বটে, কীভাবে তুমি করবে।
একটু হেল্প চাই, একটু চিনি দিয়ে দিও ব্যাস।
হ্যাঁ, চিনি দিয়ে দেবো।
ধন্যবাদ।
কেমন লাগছে?
কোনো অসুবিধা নেই।
এবার নেক্সট টাইম থেকে তুমি সকাল বিকাল দুপুর করবে তো?
আর অফিসটা কে যাবে? অফিসটা কে করবে আমার?
তাহলে তুমি রাত্রিবেলারটা করবে।
Not daily, Friday Saturday Sunday করে দেবো।
অন ক্যামেরা বলছো, এই দেখো মুখটা ভালো করে দেখাই, দেখো Friday Saturday Sunday
yes,
complete. এবার হবে ছোলার ডাল, চলো স্টার্ট করো। জিরে পড়ে গেল, লঙ্কা দেবে না আমি বলে দিচ্ছি আগে।
আমার স্টাইলে খাচ্ছ না? বেস্ট খাবে, বেস্ট।
দাঁড়াও একজস্ট ফ্যানটা চালাই।
চাপ নিয়ে নাও, খুব ভালো দেখবা আসবে।
দেখছি।
এটা ছোকে ফাইনাল লুক দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ, এটা রেডি করে তুমি দেখাচ্ছ ফাইনাল লুক।
এটা হুম
ঠিক আছে চলো। এবার রুটি বানানো স্টার্ট হচ্ছে, ছোলার ডাল হয়ে গেছে। আমি বলছি আমি বেলে দিই, তুমি সেকে দেবে।
লাগবে না, আমি নিজে করে নিতে পারি।
আজকে বিশাল মানে কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলছি আমি। আর সব কিন্তু পরিষ্কার করে করছে, যেটা আমার মেন কনসার্ন ছিল। এখানে তাওয়ায় জল দিয়ে ধুয়ে পর বসিয়েছে, এখানে হটপট নিয়েছে। এবার দেখা যাক রুটি দেখা যাক। আমি কিন্তু বলে দিচ্ছি রুটি বেলে দিচ্ছি, আমি এখনও অবধি বলছি কিন্তু, ঠিক আছে?
একটা ট্রাই করি, দেন ভাবছি।
হ্যাঁ, তুমি রুটি বেলোনি অনেক দিন, ঠিক আছে? বল, হ্যাঁ দেখা যাক।
বলুন, একটা ট্রাই করে ভাবছি আমি।
চলো আমি তোমাদেরও দেখাই। এতক্ষণ অবধি তো সব কিছু পাস হয়েছে, এবার এটাই তো মেন।
আমি লুচি মতো মেলবো তো।
হালকা হাতে হালকা হাতে বেলতে হয়, বেশি প্রেস করবে না। হালকা হাতে বেলো, দেখবে আপনিই ঘুরবে
না না, আমার আজও ঘুরে নি।
ঘুরবে। হালকা হাতে বেলো, হালকা একদম, তুমি প্রেস করবে না, এত আটা দেবে না।
আরে আমি বানাচ্ছি, খাবে খাবে, না খাবে উপোস দেবে আজকে। আমার ঘুরে না।
ঠিক আছে, যেমন পারছো সেরকমই করো, দেখা যাক। বাকিগুলো আমি বেলে দেবো, ঠিক আছে? তাই জলদি হবে। ঠিক আছে, হয়ে গেছে। দাঁড়াও, দেখা যাক এবার, এবার দেখা যাক রুটি ফুলছে কি না। জিও ফুলেছে ফুলেছে। এটা মনে হচ্ছে তোমার ভিডিও কল এসেছে কোনো, হ্যাঁ হোয়াটসঅ্যাপ কল এসেছে।
হুম দেখছি।
চলো এবার আমি বাকিগুলো বেলে দিই, ও ফটাফট সেকে দিক, তাহলে হয়ে যাবে। হুম, হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে নটা পনেরো, শিডিউল থেকে একটু লেট, কেন কি এই পায়েসটা বানিয়ে বানালাম। এখানে ম্যাডামকে খাবারও দিয়ে দিচ্ছি, এখানে ডাল দিয়ে দিচ্ছি, রুটি দিয়ে দিয়েছি, আর ম্যাডামকে পায়েসও একটু দিয়ে দিচ্ছি। তাহলে ম্যাডামের আজকে চ্যালেঞ্জ বা টাস্ক যেটা বলবে সেটা কমপ্লিট। আর এখানে ম্যাডামকে একটা অনিয়ন দিয়ে দিই।
না মা, আর কিছু লাগবে?
ধন্যবাদ। এরকম এক একদিন পেলে ভালোই হয়। আর আমি একটু ডালটা টেস্ট করেছি, বেশ ভালো টেস্ট এসেছে। মানে আমি যেরকমভাবে বানাই একটু অন্যরকম হয়েছে।
হয়েছে না? আমি বলি ভালো বানাই আমি সব দিনই।
একটু খেয়ে বলছি তোমাদের, দাঁড়াও। রাইসটা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, রিভিউ যেটা দিয়ে খাও একটু রিভিউ দিয়ে দাও।
হুম, ভালো হয়েছে
অ্যান্ড
ডালটা, আমি আগেই বললাম ভালো হয়েছে। হুম হুম খাই এবার, তুমিও নিয়ে এসো।
ভালো, চলো তাহলে আমিও খাবারটা নিয়ে নিই। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। And please subscribe my wife's channel. And যদি এই ভিডিওটা ভালো লাগে please like, comment and share. Tata, bye bye, good night.